সাতশো বছর মুসলিমরা শাসন করে হিন্দুদেরকে মায়ের কোলে রেখে লালন করেছিল। কখনো হিন্দু নিশ্চিহ্ন করার কথা কেউ ভাবেনি। ভারত আন্ডারস্কোর আসলে আন্ডারস্কোর কাদের? ভারতের ইতিহাস শেষ পর্যন্ত পড়ুন। ঘৌরি সাম্রাজ্য থেকে নরেন্দ্র মোদী পর্যন্ত ঘোরি কিংডম। আমরা গর্বিত, আমরা মুসলমান, আমরা মানুষ, আমাদের ধর্ম ইসলাম আর ইসলাম শান্তির, মানবতার ধর্ম। এক সমান এগারোশো তিরানব্বই মোহাম্মদ ঘোরি, দুই সমান বারোশো ছয় কুতুবুদ্দিন আইবেক, তিন সমান বারোশো দশ বাকি শাহ, চার সমান বারোশো এগারো ইলতুৎমিস, পাঁচ সমান বারোশো ছত্রিশ রকিনুদ্দিন ফিরোজ শাহ, ছয় সমান বারোশো ছত্রিশ রাজা সুলতান, সাত সমান বারোশো চল্লিশ মোজাদ্দিন বাহরাম শাহ, আট সমান বারোশো বিয়াল্লিশ আলদিন মাসুদ শাহ, নয় সমান বারোশো ছেচল্লিশ নাসিরুদ্দিন মাহমুদ, দশ সমান বারোশো ছেষট্টি গিয়াসুদ্দিন বালবিন, এগারো সমান বারোশো ছিয়াশি, বারো সমান বারোশো সাতাশি মসজিদের কাবাদন, তেরো সমান বারোশো নব্বই শামসুদ্দিন কামার্স। মহান সাম্রাজ্যের সমাপ্তি। সরকার থেকে মাইনাস সাতানব্বই বছর প্রায় দূরে। সাম্রাজ্যের সাম্রাজ্য। এক সমান বারোশো নব্বই জালালউদ্দিন ফিরোজ খিলজি, দুই সমান বারোশো বিরানব্বই শিখ ধর্ম, চার সমান তেরোশো ষোলো শাহাবুদ্দিন ওমর শাহ, পাঁচ সমান তেরোশো ষোলো কুতুবুদ্দিন মোবারক শাহ, ছয় সমান তেরোশো কুড়ি নাসিরুদ্দিন খুসরো শাহ। খলজি সাম্রাজ্যের সমাপ্তি। সরকারি মাইনাস ত্রিশ বছর প্রায়। তুঘলক সাম্রাজ্য। এক সমান তেরোশো কুড়ি গিয়াসুদ্দিন তুঘলক প্রথম, দুই সমান তেরোশো পঁচিশ মোহাম্মদ ইবনে তুঘলক দ্বিতীয়, তিন সমান তেরোশো একান্ন ফিরোজ শাহ তুঘলক, চার সমান তেরোশো অষ্টাশি গিয়াসুদ্দিন তুঘলক দ্বিতীয়, পাঁচ সমান তেরোশো উননব্বই আবু বকর শাহ, ছয় সমান তেরোশো উননব্বই মোহাম্মদ তুঘলক সোম, সাত সমান তেরোশো চুরানব্বই আমি, আট সমান তেরোশো চুরানব্বই নাসিরুদ্দিন শাহ দ্বিতীয়, নয় সমান তেরোশো পঁচানব্বই নুসরত শাহ, দশ সমান তেরোশো নিরানব্বই নাসিরুদ্দিন মোহাম্মদ শাহ দ্বিতীয়, এগারো সমান চৌদ্দশো তেরো সরকার। তুঘলক সাম্রাজ্যের সমাপ্তি। সরকার মাইনাস চুরানব্বই বছর প্রায় দূরে। সাত সাইদ রাজবংশ তারা চিহ্ন। এক সমান চৌদ্দশো চৌদ্দ খেজুর খান, দুই সমান চৌদ্দশো একুশ মুইজুদ্দিন মোবারক শাহ দ্বিতীয়, তিন সমান চৌদ্দশো চৌত্রিশ মুহাম্মদ শাহ চতুর্থ, চার সমান চৌদ্দশো পঁয়তাল্লিশ আল্লাহ আলম শাহ। সা দ রাজ্যের সমাপ্তি। সরকারি সাঁইত্রিশ বছর প্রায়। লোধি সাম্রাজ্য। এক সমান চৌদ্দশো একান্ন বাহলুল লোধি, দুই সমান চৌদ্দশো উননব্বই লোধি দ্বিতীয়, তিন সমান পনেরোশো সতেরো আব্রাহাম লোধি। লোধি সাম্রাজ্যের সমাপ্তি। সরকারি মাইনাস পঁচাত্তর বছর প্রায়। মুঘল সাম্রাজ্য। এক সমান পনেরোশো ছাব্বিশ জহিরুদ্দিন বাবর, দুই সমান পনেরোশো ত্রিশ হুমায়ুন। মুঘল সাম্রাজ্যের সমাপ্তি। সুরিয়ান সাম্রাজ্য।
এক সমান পনেরোশো উনচল্লিশ শের শাহ সুরি, দুই সমান পনেরোশো পঁয়তাল্লিশ ইসলাম শাহ সুরি, তিন সমান পনেরোশো বাহান্ন মাহমুদ শাহ সুরি, চার সমান পনেরোশো তিপ্পান্ন আব্রাহাম সুরি, পাঁচ সমান পনেরোশো চুয়ান্ন পারভেজ শাহ সুরি, ছয় সমান পনেরোশো চুয়ান্ন মোবারক খান সুরি। সুরুরিয়ান সাম্রাজ্যের সমাপ্তি। সরকারি মাইনাস ষোলো বছর প্রায়। আবার মোগল সাম্রাজ্য। এক সমান পনেরোশো পঞ্চান্ন হুমায়ুন আবার, দুই সমান পনেরোশো ছাপ্পান্ন জালালউদ্দিন আকবর, তিন সমান ষোলোশো পাঁচ জাহাঙ্গীর ইসলাম, চার সমান ষোলোশো আঠাশ শাহজাহান, পাঁচ সমান ষোলোশো উনষাট আওরঙ্গজেব, ছয় সমান সতেরোশো সাত শাহ আলম প্রথম, সাত সমান সতেরোশো বারো বাহাদুর শাহ, আট সমান সতেরোশো তেরো ফারকুয়ারশিয়ার, নয় সমান সতেরোশো উনিশ রিফাদ রজত, দশ সমান সতেরোশো উনিশ, এগারো সমান সতেরোশো উনিশ, বারো সমান সতেরোশো উনিশ মাহমুদ শাহ, তেরো সমান সতেরোশো আটচল্লিশ আহমেদ শাহ, চৌদ্দ সমান সতেরোশো চুয়ান্ন, পনেরো সমান সতেরোশো উনষাট শাহ আলম, ষোলো সমান আঠারোশো ছয় আকবর শাহ, সতেরো সমান আঠারোশো সাঁইত্রিশ সাহসী কিং জাফর। মুঘল সাম্রাজ্যের সমাপ্তি। সরকারি মাইনাস একশো পনেরো বছর থেকে দূরে। ব্রিটিশ রাজ তারা চিহ্ন। এক সমান আঠারোশো আটান্ন লর্ড কিং, দুই সমান আঠারোশো বাষট্টি লর্ড জেমস ব্রুস এলগিন, তিন সমান আঠারোশো চৌষট্টি লর্ড জে লরেন্স, চার সমান আঠারোশো উনসত্তর লর্ড রিচার্ড মাও, পাঁচ সমান আঠারোশো বাহাত্তর লর্ড নর্থবাক, ছয় সমান আঠারোশো ছিয়াত্তর লর্ড এডওয়ার্ড ল্যাটিন, সাত সমান আঠারোশো আশি লর্ড জর্জ রিপন, আট সমান আঠারোশো চুরাশি লর্ড ডাফারিন, নয় সমান আঠারোশো অষ্টাশি লর্ড হ্যানি লেসডন, দশ সমান আঠারোশো চুরানব্বই লর্ড ভিক্টর ব্রুস এলগিন, এগারো সমান আঠারোশো নিরানব্বই লর্ড জর্জ কর্জিয়ান, বারো সমান উনিশশো পাঁচ লর্ড গিলবার্ট মিন্টো, তেরো সমান উনিশশো দশ লর্ড চার্লস হার্ডঞ্জ, চৌদ্দ সমান উনিশশো ষোলো লর্ড ফ্রেডেরিক থেকে এক্সিকিউয়ারে, পনেরো সমান উনিশশো একুশ লর্ড রাক্স আজাক রিদিগ, ষোলো সমান উনিশশো ছাব্বিশ লর্ড এডওয়ার্ড ইরউইন, সতেরো সমান উনিশশো একত্রিশ লর্ড ফারম্যান ওয়েলডন, আঠারো সমান উনিশশো ছত্রিশ লর্ড আলেজান্দ্রা লিনলিথগো, উনিশ সমান উনিশশো তেতাল্লিশ লর্ড অর্কিবল্ড হুইল, কুড়ি সমান উনিশশো সাতচল্লিশ লর্ড মাউন্ট ব্যাটন। ব্রিটিশ সাম্রাজ্যবাদের সমাপ্তি। ভারত প্রধানমন্ত্রী। এক সমান উনিশশো সাতচল্লিশ জওহরলাল নেহেরু, দুই সমান উনিশশো চৌষট্টি গুলজারি লাল নন্দ, তিন সমান উনিশশো চৌষট্টি লাল বাহাদুর শাস্ত্রী, চার সমান উনিশশো ছেষট্টি গুলজারি লাল নন্দ, পাঁচ সমান উনিশশো ছেষট্টি ইন্দিরা গান্ধী, ছয় সমান উনিশশো সাতাত্তর মোরারজি দেশাই, সাত সমান উনিশশো উনআশি চরণ সিং, আট সমান উনিশশো আশি ইন্দিরা গান্ধী, নয় সমান উনিশশো চুরাশি রাজীব গান্ধী, দশ সমান উনিশশো উননব্বই বিশ্বনাথ রিটার্নস, এগারো সমান উনিশশো নব্বই চন্দ্রশেখর। বারো সমান উনিশশো একানব্বই পি ভি নরসিমা রাও। তেরো সমান উনিশশো বিরানব্বই অটল বিহারী বাজপেয়ী। চৌদ্দ সমান উনিশশো ছিয়ানব্বই চাঁদে গৌড়। পনেরো সমান উনিশশো সাতানব্বই I K Gujral. ষোলো সমান উনিশশো আটানব্বই অটল বিহারী বাজপেয়ী। সতেরো সমান দুই হাজার চার মনমোহন সিং। আঠারো সমান দুই হাজার চৌদ্দ নরেন্দ্র মোদী। এক হাজার বছর ধরে মুসলমান রাজত্ব হওয়া সত্ত্বেও হিন্দুরা ভারতে রয়ে গেছে। মুসলিম শাসকরা তাদের সাথে কখনোই অন্যায় আচরণ করেনি। এইটাই আমাদের ধর্ম। এই পোস্টটি অবশ্যই সবার সাথে শেয়ার করুন, কারণ আজকাল নব্বই শতাংশ লোকের এই সম্পর্কে কোনো ধারণা নেই। সমান ভারতের ইতিহাস সমান।